হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা বেরিয়ে পড়েছিলাম মেয়েকে নিয়ে বিকেলের দিক করে একটু শ্রীলেদার্সে যাব। শ্রীলেদার্স থেকে একটা মেয়ের জুতো কেনার আছে, তো তার জন্যই আমরা বেরিয়েছিলাম ওকে নিয়ে। আমরা এসেও পড়েছি। আমরা এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। প্রচণ্ড ভিড় ছিল, তো আমরা আস্তে আস্তে কিডস কাউন্টারের দিকে চলে যাচ্ছি। এটা howrah maidan এ শ্রীলেদার্স ব্রাঞ্চটা, তো আমরা এখান থেকেই কেনাকাটি করি আর কি। ব্যাগ, জুতো যা যা দরকার আমরা এখান থেকেই কিনি। মেয়ে এবার জুতো পছন্দ করছে, ওর পছন্দ মতোই নেওয়া হয়েছে। দেখছে এটা নেবো না সেটা, ওর তো সবই পছন্দ হয়ে যাচ্ছে। অনেক দেখার পর একটা জুতো পছন্দ হলো, কিন্তু সেটা পছন্দ হলো সেটা আবার ওর সাইজে পাওয়া যাচ্ছিল না। ওটা ছেড়ে দিয়ে অন্য একটা জুতো নিয়ে নিলাম, যেটা ওর পছন্দ হয়েছে। এতটাই পছন্দ হয়েছে যে ও যেটা পরে গেছিলো সেটা আর পরে আসবে না, নতুন জুতোটাই ও পরে আসবে। তারপর অনেক বোঝানোর পর তো পুরানো জুতোটাই পরে এলো। নতুন জুতো পরে নিয়েছে মানে কিছুতেই আর পা থেকে খুলবে না। শ্রীলেদার্স থেকে বেরিয়ে পাশে একটা ব্লাউজের দোকান আছে, তো ওখান থেকে আমাদের একটা ব্লাউজ কেনার ছিল। সেই ব্লাউজটা কিনে নিয়ে একবারে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি ফিরে দেখি শাশুড়ি মা গরম গরম পিঠে বানিয়েছে। পিঠে দিয়ে ব্লগটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুভ পৌষ সংক্রান্তি। যাওয়ার আগে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।